আমিরাতে যুবতীদের খোলা চুলের নাচে ট্রাম্পকে অভ্যর্থনা। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর মধ্যপ্রাচ্য সফর নানা কারণে খবরের শিরোনাম হয়েছে। তার করা চুক্তিগুলো যেমন আলোচনায় এসেছে, তেমনি তার রাজকীয় অভ্যর্থনা নিয়েও তুমুল আলোচনা চলছে। Donald Trump এর এই সফর শুরু হয় সৌদি আরব থেকে। শুরুতে তাকে সাদা আরব ঘোড়ার মাধ্যমে অভ্যর্থনা জানানো হয় এবং তার চলার পথে বিছানো হয় বিখ্যাত বেগুনি গালিচা। কাতারে পৌঁছানোর সময় ঘোড়ার পাশাপাশি উটও যোগ হয় তার অভ্যর্থনা আয়োজনে। রাজপ্রাসাদের দিকে যাওয়ায় যাওয়া তার গাড়ি বহরে সাইবার ট্রাকও ছিল। তবে যখন তিনি সংযুক্ত আরব আমিরাতে পৌঁছান, তখন সাদা পোশাকে পরা স্থানীয় মেয়েরা তাকে স্বাগত জানানোর জন্য এক বিশেষ ধরনের নৃত্য পরিবেশন করে, যা অনেকেই আগে কখনো দেখেননি। এই নাচের সময় মেয়েরা তাদের লম্বা চুল দুলিয়ে ট্রাম্পকে স্বাগত জানাচ্ছিল এবং তিনি তাদের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সোশ্যাল মিডিয়ায় যারা এই নাচ আগে দেখেননি তারা প্রশ্ন করছেন, এটা আসলে কি? সেই সাথে একটি ইসলামী দেশে এ ধরনের পারফরম্যান্স কেন করা হচ্ছে সেটা নিয়েও সমালোচনা হয়েছে। আল আয়ালা কি? এই পারফরম্যান্সের বিষয়ে ইউনেস্কোর ওয়েবসাইট এবং সংযুক্ত আরব আমিরাতের সংস্কৃতি ও পর্যটন দপ্তর থেকে কিছু তথ্য পাওয়া গেছে। মূলত আল আয়ালা হল উত্তর পশ্চিম ওমান এবং পুরো সংযুক্ত আরব আমিরাতে পরিবেশিত একটি জনপ্রিয় সাংস্কৃতিক পরিবেশনা। আল আয়ালা পরিবেশনের সময় গুনগুন করে গান গাওয়া হয়, দফ নামে এক ধরনের ঢোল বাজানো হয়। এর মধ্যে নৃত্য অন্তর্ভুক্ত থাকে এবং এতে যুদ্ধের দৃশ্য উপস্থাপন করার চেষ্টা করা হয়। এই রীতি আরব বেদুইন গোত্রগুলোর থেকে এসেছে, যারা যুদ্ধের প্রস্তুতি বা কোনো আনন্দের মুহূর্তে এমন পরিবেশনা করত। প্রায় বিশ জন পুরুষের দুটি সারিতে একে অপরের মুখোমুখি দাঁড়ায় এবং তাদের হাতে থাকে বাঁশের সরু লাঠি। এই লাঠিগুলো বর্শা বা তলোয়ারের প্রতীক হিসেবে ধরা হয়। এই দুই সারির মাঝে যন্ত্রশিল্পীরা বড় ও ছোট ঢোল বা দফ, খঞ্জনি এবং পিতলের থালার মতো করতাল বাজায়। সারি বেঁধে দাঁড়ানো পুরুষরা এসব বাদ্যযন্ত্রের সাথে তাল মিলিয়ে হাতের লাঠি ও মাথা নাড়ায় এবং একসঙ্গে গান গায়।
অন্যান্য শিল্পীরা তলোয়ার বা বন্দুক হাতে শাড়িগুলোর চারপাশ ঘোরে। এ সময় তারা হাতের অস্ত্রগুলো মাঝে মাঝে আকাশের দিকে ছুড়ে দেয় এবং আবার ধরে। এদিকে সংযুক্ত আরব আমিরাতে ঐতিহ্যবাহী পোশাক পরা মেয়েরা তাদের লম্বা চুল এক দিক থেকে অন্যদিকে দোলায়। এই নির্দিষ্ট নাচকে আন নিশআত বলা হয়, আর এর আধুনিক রূপকে খালিজি ড্যান্স বা উপসাগরীয় নৃত্য বলা হয়। বেদুইন সংস্কৃতিতে এটি ছিল পুরুষদের পক্ষ থেকে দেয়া সুরক্ষার প্রতি মেয়েদের বিশ্বাস ও আস্থা প্রকাশের একটি উপায়। ওমান সালতানাত এবং সংযুক্ত আরব আমিরাত এই দুই দেশেই বিয়ের অনুষ্ঠান এবং অন্যান্য উৎসবে আল আয়ালা পরিবেশিত হয়ে থাকে। যারা এটি পরিবেশন করেন তারা বিভিন্ন জাতি ও বয়সের হয়ে থাকেন। প্রধান শিল্পী এই দায়িত্ব উত্তরাধিকার সূত্রে পান এবং তার উপর দায়িত্ব থাকে অন্যদের প্রশিক্ষণ দেয়ার। আল আয়ালা পরিবেশনের জন্য বয়স, লিঙ্গ বা সামাজিক অবস্থানের কোনো বাধা নেই। সমালোচনার কারণ কি? উপসাগরীয় দেশগুলোতে সফরকালে ট্রাম্প যে জাঁকজমকপূর্ণ অভ্যর্থনা পান তার জন্য সমালোচিত হচ্ছেন তিনি। তবে সংযুক্ত আরব আমিরাতে দেয়া এই অভ্যর্থনা নিয়ে সমালোচনার কারণ ভিন্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আশোক সোয়ান নামে এক ইউজার লিখেছেন, উপসাগরীয় দেশগুলো ট্রাম্পে ট্রাম্পকে খুশি করার জন্য সব কিছু করছে। যখন পশ্চিমা দেশের নারী নেতারা এই দেশগুলোতে আসেন তখন তাদের মাথা ঢেকে চলতে হয়, কিন্তু এখন আমিরাতের মেয়েরা এক পশ্চিমা নেতার জন্য মাথা না ঢেকে নাচছে। চেলসি হার্ট নামের আরেক ইউজার লিখেছেন, একসময় এই নাচ শুধু ব্যক্তিগত আয়োজনে পরিবেশিত হতো, কিন্তু এখন আমিরাত তাদের সংস্কৃতি বিশ্বে তুলে ধরার জন্য এটি জনসম্মুখে প্রকাশ করছে। মিয়া উমর নামে ইউজারের ভাষ্য, এই দুর্ভাগ্যজনক এটা দুর্ভাগ্যজনক যে একটি ইসলামী দেশে এমনটা ঘটছে। তাকে উত্তর দিয়ে একজন বলেন, আপনার জ্ঞান অল্প, আপনি জানেন না যে এটি বহু পুরনো রীতি যা আরব সংস্কৃতির অংশ।